আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। বর্তমানে আরব আমিরাতের ভিসা সম্পর্কে আমাদের কাছে অনেকেই প্রশ্ন করেছেন, অনেকেই জানতে চেয়েছেন, অনেকেই আমাদের কাছে জিজ্ঞেস করেছেন ভাই ভিজিট ভিসার কী খবর, দুবাই ভিজিট ভিসা কবে চালু হবে। আরও কিছু ভাই আমাদের কাছে প্রশ্ন করেছেন আর জানতে চেয়েছেন বর্তমানে আরব আমিরাতের গড়ের ভিসা অর্থাৎ আরবি গড়ের ভিসা কি চালু আছে নাকি বন্ধ রয়েছে, বর্তমানে ক্লিনার ভিসা ইস্যু হচ্ছে নাকি হচ্ছে না, বর্তমানে বাংলাদেশি নাগরিকদের জন্য দুবাইয়ের ভিসা ইস্যু করা হয়েছে সীমিত, এটা তো আপনারা জানেন। বিশেষ করে ওয়ার্ক পারমিট ভিসা এবং ট্যুরিস্ট ভিসা পাওয়া বেশ কঠিন, অর্থাৎ এই মুহূর্তে আরব আমিরাতের ভিজিট ভিসা এবং কি work permit visa, tourist visa, কাজের ভিসা, এই ধরনের ভিসা বর্তমানে খুব কম ইস্যু হচ্ছে, অর্থাৎ বলতে পারেন বর্তমানে এই ধরনের ভিসা সম্পূর্ণরূপে বন্ধ রয়েছে। কেননা অনেক আবেদনকারী যখন ভিসার আবেদন করছেন, তাদের ভিসার আবেদন করার সাথে সাথে কিন্তু সেই আবেদনটি প্রত্যাখ্যান করছে আরব আমিরাত। তবে কিছু কিছু নির্দিষ্ট কোম্পানি যেমন সাপ্লাই কোম্পানির মাধ্যমে লেবার ক্যাটাগরির ভিসা পাওয়া যাচ্ছে, তবে খুব সীমিত। এছাড়া ভিজিট ভিসার জন্য আবেদন করা সম্ভব, তবে এর জন্য অতিরিক্ত কাগজপত্র জমা দিতে হয়। তবে যারা বর্তমানে আরব আমিরাতে ভিজিট ভিসায় যেতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু খুব দুঃসংবাদ রয়েছে। বর্তমানে আরব আমিরাত সরকার ভিজিট ভিসা চালু না করার সিদ্ধান্ত নিয়েছে, অর্থাৎ বাংলাদেশিদের জন্য এই মুহূর্তে আরব আমিরাতে ভিজিট ভিসা চালু করবে না আরব আমিরাত সরকার। ভবিষ্যতের ভিসা নীতি পরিবর্তন হতে পারে, তবে এ সুনির্দিষ্ট কোনো তারিখ এখনও ঘোষণা করা হয়নি। ভিসা সংক্রান্ত সর্বশেষ আপডেট জানতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা এই চ্যানেলের সর্বশেষ আপডেট আপনাদেরকে জানিয়ে দেই। বর্তমানে আরব আমিরাতের কোনো ধরনের ভিসা চালু নেই, অর্থাৎ আপনারা চাইলেও কোনো ধরনের ভিসা নিয়ে আরব আমিরাতে যেতে পারবেন না। তাই দালাল কিংবা প্রতারকদের কাছে টাকা দিয়ে আপনার ভবিষ্যৎ নষ্ট করবেন না। এই মুহূর্তে কোনো এজেন্সি যদি আপনাকে বলে আপনাকে দুবাই পাঠিয়ে দেবে কাজের ভিসা, ভেবে নেবেন সে মিথ্যে কথা বলছে। তাই মিথ্যে এড়ানোর জন্য এই ভিডিওটি সবার কাছে শেয়ার করে দিন। ধন্যবাদ সবাইকে।